আপনারা নিশ্চয়ই জানেন যেখানে একাডেমিক এবং সামগ্রিক ফ্যাসিলিটি যে রাষ্ট্রগুলোতে খুব ভালোভাবে থাকে সেখানে প্রাইমারি লেভেলে অথবা হাই স্কুল লেভেলে প্রাথমিক চিকিৎসার সামগ্রিক বিষয়গুলো শিখিয়ে দেওয়া হয় ফার্স্ট এর ট্রেনিংগুলো থাকে একজন শিক্ষার্থী তার প্রাথমিক স্টুডেন্ট তার প্রাইমারি লেভেলে তিনি জানেন যে হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট হলে তাকে ইমিডিয়েটলি করতে হবে কেউ স্ট্রোক করলে ইমিডিয়েট কি করতে হবে সাপে কামড়ালে ইমিডিয়েট তাকে কি করণীয় অথবা ইমার্জেন্সি কোনো রাতের বেলা হঠাৎ কোনো ক্রাইসিস সিভিয়ার কোনো ক্রাইসিসে পড়লে তার প্রাথমিক রেসপন্স কি হওয়া উচিত এ ধরনের করণীয় গুলো সাধারণত উন্নত রাষ্ট্রগুলোতে বা ভালো ফ্যাসিলিটি সম্পন্ন প্রতিষ্ঠাগুলোতে শিক্ষার্থীরা তার একাডেমিক লাইফে জানেন এবং ফলে তাদের দ্বারা বলো কোনো ভুল না ভুল হয় না অথচ আমরা যেটা দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয় জীবনেও আমরা আমাদের লাইফে ফার্স্ট এইড ট্রেনিংগুলো না পাওয়ার কারণে অনেক সময় ছোট একটা জিনিস অ্যাড্রেস করতে গিয়ে সমাধান করতে গিয়ে উল্টা ভুল হয়ে যায় ভুল হয়ে আমরা রোগটা মানে ওই প্রবলেম বা রোগটাকে আরো বেশি ক্রিটিক্যাল ক্রিটিক্যাল লেভেলে চলে যায় কিন্তু আমরা ডাক্তার থেকে চিন্তা করেছি আমরা ধাপে ধাপে বিশ্ববিদ্যালয়ে সকল শিক্ষার্থীকে ফার্স্ট এড ট্রেনিং আওতায় নিয়ে আসা যেখানে শিক্ষার্থীরা জানবেন যে তার যে কোনো ক্রাইসিসে যে কোনো রোগে ইমিডিয়েট রেসপন্স কি হওয়া উচিত সেদিক থেকে আমরা আমাদের একটা একটা এবং বডিকে হায়ার করে স্পন্সরে তাদের ব্যবস্থাপনায় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে আমরা প্রাথমিক চিকিৎসা যে ট্রেনিং ফার্স্ট এড ট্রেনিং সেই ফার্স্ট এইড ট্রেনিংটা আমরা দিতে চাই এবং সেখানে সামগ্রিক ব্যবস্থাপনা হল হল ফল মাধ্যমে বাস্তবায়ন করতে চাই এখানে ডক্টর সাপোর্ট এবং ট্রেনিং এর সামগ্রিক লজিস্টিক সাপোর্ট সামগ্রিক খরচ আমরা ডাকশো তার ওই আমাদের আরেকটা এক্সটার্নাল রিসোর্স এর মাধ্যমে বাস্তবায়ন করে এটা আমরা বাস্তবায়ন করতে চাই এবং বাস্তবায়নের ইন্টারনাল যে ম্যানেজমেন্ট সেখানে হল সংসদ আমাদের কোঅপারেট করবে হল সংসদের সাথে আমাদের প্রাথমিক আলাপ হয়েছে তারা আমাদের সাথে আলাপ করে ডেট ঠিক করবেন এবং সামগ্রিক ম্যানেজমেন্ট সেখানে বাস্তবায়ন করবেন কিভাবে এটি এক্সিকিউট হবে সে ব্যাপারে ব্রিফ করবেন আমাদের স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক আব্দুল্লাল মিরাজকে মিরাজ ভাইকে অনুরোধ করছি এটার এক্সিকিউটিভ প্ল্যান তার আহ কিভাবে হবে করার জন্য